বুধবার গভীর রাতে পাবনা সদর উপজেলার শ্রীপুর কিষান ফুড প্রোডাক্টস কোম্পানিতে দুজন নাইট গার্ডকে হাত পা বেঁধে 21টি তালা ভেঙে নগদ অর্থসহ কোম্পানিতে থাকা তেল, ভুসি ও বিভিন্ন মালামাল ডাকাতি হয়েছে বলে অভিযোগ পাওয়া যায়। পাবনা জেলা প্রতিনিধি মোহাম্মদ হাসান মিয়া জানান, এ বিষয়ে কিষান ফুড প্রোডাক্টসের কোম্পানির মালিক রওশন আলম বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে তাতে নগদ অর্থসহ প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার মালামাল ডাকাতি হয়েছে। এদিকে পাবনার সদর থানার ওসি বলেন, ভোররাতে এ বিষয়ে জানার পরে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছে এবং গতকাল সদর থানার সার্কেল সহ ঘটনাস্থলে গিয়েছে। আশা করি খুব দ্রুত আসামি ধরতে সক্ষম হব।
21টা তালা কেটে নিয়ে গেছে, এটাকে চুরি বলা যায় না, এটা ডাকাতি। এরপরে প্রায় 7-8 লক্ষ টাকার মালামাল আবার নিয়ে গেছে।
আমার ঘরে ঢুকিয়ে চোখের পর টর্চ মারি দিয়ে ঠুকনা দিয়ে দিয়ে ডাকতেছে, এই, এই তোর নাম কি, এই তোর নাম কি? আমি বললাম যে আমার নাম হামিদ। দুইজনকে আমারই ব্যবহার করা গামছা ছিঁড়ে হচ্ছে টুকরা বানায় দুইজনকে বাঁধি ফেলায়, বাঁধিয়ে ফেলায় তারপর ডাকাতি করে।
আর ওখান থেকে আমার ধরে নিয়ে আসবো, ওখানে পাঁচটা পাঁচটা আমি ছাড়িয়ে দেন, মানে ছাড়িয়ে দেন, তখন ওকে শালা গুলি করে মারিয়ে দেবো। হ্যাঁ, এই ভয় দেখাচ্ছে আমার। তারপরে এই ঘরের মধ্যে নিয়ে আসি, আমার এই ঘরের মধ্যে নিয়ে আসি, হাত বাঁধাচ্ছে, হাত বাঁধে ওখানে বসায় রাখছে।